uttarpradesh police থেকে ওনারা খুবই হেল্পফুল, খুবই হেল্প করেছেন। স্যার যারা হাই বল দিজিয়ে। আর সে সঙ্গে অনেককে দেখলাম একদম রাস্তার পাশে টাশে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। কি করে যাবে? আমার মনে হয় পায়ে হেঁটে গেলে সবচেয়ে সুবিধা, কারণটা হচ্ছে আমরা পায়ে হেঁটে অনেকটা আগে চলে যাচ্ছি। মানে বিশাল লম্বা লাইন, একদম বিশাল লম্বা।
যাদের হাতে সময় কম, অর্থাৎ যারা একদিনে mahakumbh থেকে ঘুরে আসতে চাইছো কিংবা যারা বিশেষ দিনগুলো ছাড়া সাধারণ দিনগুলোতে মহাকুম্ভে যেতে চাইছো, আজকের ভিডিওটা তাদের জন্য। তবে আমি যাচ্ছি prayagraj রামবাগ স্টেশন থেকে, কারণ তোমরা আগের পর্বেই দেখেছো কিভাবে রামবাগে এলাম।
এই মুহূর্তে আমি আছি আমাদের uttarpradesh এর রামবাগ স্টেশনের সামনে। তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো আমি শিলিগুড়ি থেকে কিভাবে এই রামবাগ পর্যন্ত এলাম। তো এখন এই রামবাগ থেকে আমরা যাব সেই ত্রিবেণী সঙ্গমে। রামবাগ স্টেশন থেকে ত্রিবেণী সঙ্গমের দূরত্ব হচ্ছে 4.9 কিলোমিটার। তো এখানে যারা লোকাল পুলিশ ছিলেন তাদের থেকে জিজ্ঞেস করলাম, অ্যান্ড যারা এখানকার স্থানীয় ছিলেন তাদেরকেও জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখান থেকে টোটো বা অন্য গাড়িতে করে যদি যাই সেক্ষেত্রে সঙ্গম ঘাট পর্যন্ত যাবে না, 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার যাবে কি পিপা পুল পর্যন্ত, দেন ওখান থেকে আবার পায়ে হেঁটে যেতে হবে। তো দেখি আপাতত এখান থেকে কতটুকু যাওয়া যায়, যদি পথে কোনো গাড়ি ফাড়ি যদি পাই তাহলে 1-1.5 কিলোমিটার একটু এগিয়ে যাব, দেন আবার পায়ে হেঁটে চলে যাব। আর সত্যি বলতে কি uttarpradesh পুলিশ খুবই হেল্পফুল, মানে কোনো কিছু জিজ্ঞেস করলে ওনারা খুব দারুণভাবে গাইড করে দিচ্ছেন। আর এ দেখো, এই হচ্ছে uttarpradesh, কি দারুণ। আর দেখো আজকে কি কড়া রোদ, কত পুণ্যার্থী তারা দলে দলে লাইন দিয়ে যাচ্ছেন। আর এখানে দেখো কি জাম লাগলো, এখানে পুরো একদম মানে টোটো গাড়ির লাইন লেগে গেছে। তো তোমরা যারা ভাবছো টোটোতে করে বা বাইকে করে যাবে তারা এবার ভাবো কি করে যাবে। আমার মনে হয় পায়ে হেঁটে গেলে সবচেয়ে সুবিধা, কারণটা হচ্ছে আমরা পায়ে হেঁটে অনেকটা আগে চলে যাচ্ছি। মানে বিশাল লম্বা লাইন, একদম বিশাল লম্বা। এদিক দিয়ে ঢুকে যাচ্ছি। আর এখানে আশেপাশে প্রচুর খাওয়ার হোটেল আছে, থাকারও হোটেল আছে দেখলাম। আর এখন তো মোটামুটি যারা হোটেলওয়ালা রয়েছেন তাদের পোয়া বারো বলতে গেলে, এখন প্রচুর দাম হোটেল ফোটেলের। এই মুহূর্তে prayagraj এ টেম্পারেচার চলছে 26 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ব্যাপক গরম লাগছে। আর মানে কোন দিকে কিভাবে যেতে হবে তাও জানি না, লোক যেভাবে হাঁটছে আমরা সেভাবে হেঁটে চলে যাচ্ছি। আর একদম এদিকে পুরো কাতারে কাতারে দর্শনার্থী সবাই যাচ্ছেন সেই ত্রিবেণী সঙ্গমের দিকে। তো আজকে হচ্ছে নর্মাল দিন, নর্মাল দিনও মোটামুটি ভিড় দেখা যাচ্ছে। আর অনেকে আসে যেটা সেটা হচ্ছে যে বিশেষ করে অমৃত স্নানের দিন। তো আমি চাইছি মানে ভিড় এড়িয়ে যতটা সম্ভব ঘোরা যায়, সেজন্য এই নর্মাল ডেতে এলাম। prayagraj এ যারা আসতে চাইছো তোমরা অবশ্যই মাস্ক নিয়ে আসবে, কারণটা হচ্ছে প্রচুর ধুলো, প্রচুর প্রচুর। এমনিতে গরম, তার মধ্যে ধুলো মানে প্রায় দম বন্ধ করার মতো পরিস্থিতি। এতক্ষণ অতটা ভিড় ছিল না, কিন্তু আমরা যত সামনের দিকে যাচ্ছি তত দেখছি ভিড় বেড়েই যাচ্ছে। মানে কে কোন দিক দিয়ে যাচ্ছে কোনো জানা নেই, কিন্তু সবার গন্তব্য হচ্ছে একই। এই দেখো সামনে পুরো ভিড়, বাপরে বাপ কি ধুলো একদম রাস্তাতে। আমরা এদিকে যত দূর এগোচ্ছি আর এখানকার যারা পুলিশ রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করছি, ওনারা পথ বাতলে দিচ্ছেন মানে কিভাবে যেতে হবে। ওনারা বললেন যে এখান থেকে আর 1 কিলোমিটার, দেখি কতক্ষণ লাগে। এদিকটা হচ্ছে সেক্টর নাম্বার 1।
তবে তোমরা যারা ট্রেন থেকে prayagraj জংশনে নামবে তারা কিভাবে খুব সহজেই সঙ্গমস্থলে যাবে এবার সেটা বলছি। তোমরা স্টেশনের সামনে থেকে টোটো অথবা অটোতে মিন্টো পার্ক কিংবা চুঙ্গি চলে যাও, ভাড়া জনপ্রতি 30 টাকা। সেখান থেকে প্রায় 200 মিটার সামনে এগিয়ে গেলেই দেখতে পাবে রাম মন্দির। তার সামনের কিংবা পেছনের রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই পৌঁছে যাবে সঙ্গমস্থলে। তবে সাধারণ দিনগুলোতেও 10 থেকে 12 কিলোমিটার হাঁটার মানসিকতা রাখতে হবে।
আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে এগুলো টেন্ট থাকার জন্যে, খুব কস্টলি মনে হচ্ছে। এপাশটা হচ্ছে সব টেন্ট। আর দেখো ধুলোর কি অবস্থা। আর এই যে কাতারে কাতারে ভক্তবৃন্দ। আর এই যে যেতে যেতে এখানে অনেক রকমের খাবার, কিশমিশ বিক্রি হচ্ছে, কিশমিশ, খেজুর, বাদাম ভাজার, বাচ্চাদের খেলনা টেলনা, কত জিনিস। এই uttarpradesh এ এসে মানে এই যে হিন্দি বলে এসে এখানে বাংলা ভাষায় অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি, খুব একটা দারুণ লাগছে। আর এই যে দেখো একদম কাতারে কাতারে মানুষ, বাপরে বাপ। আর তবে এখানে আরেকটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে যে প্রতি মুহূর্তে রাস্তাঘাট পরিষ্কার করার কাজে নিয়োজিত রয়েছেন অনেক লোক, তারা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে বজায় রাখছেন। আর দেখো একদম পুরো জনসমুদ্র, নর্মাল দিনও মনে হচ্ছে কয়েক লক্ষ মানুষের সমাগম। যেদিকে তাকায় শুধু মানুষের মাথা।
তো এদিকে এসে আমি রাস্তাটা হারিয়ে ফেলেছিলাম। এই যে স্যারগুলো আছেন uttarpradesh পুলিশ থেকে, ওনারা খুবই হেল্পফুল, খুবই হেল্প করেছেন। স্যার যারা হাই বল দিজিয়ে, thank you sir, thank you. তো তোমাদের কোনো সমস্যা নেই, এখানে আসবে যারা uttarpradesh পুলিশ রয়েছেন ওনাদের জিজ্ঞেস করবে, সমস্ত কিছু তোমাদের একদম বাতলে দেবেন। রামবাগ স্টেশন থেকে 5 কিলোমিটার হাঁটার পর এখন আমরা এলাম কিলাঘাটের এখানে। এই যে দেখছো, এটা হচ্ছে এদিক দিয়ে কিলাঘাট। তোমরা যারা ভাবছো ত্রিবেণী সঙ্গমের পবিত্র জল বাড়িতে নিয়ে যাবে, তো তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে যে এখানে এরকম ছোট ছোট পাত্রগুলো বিক্রি হচ্ছে। আর এছাড়া তোমরা যদি কেউ চাও পুজো দিতে, যে এখানে পুজোর সামগ্রীও বিক্রি হচ্ছে। কিতনা করকে ইয়ে 30 রুপিয়া, এগুলো হচ্ছে 30 টাকা করে। অনেক দোকান আছে এখানে, অনেক দোকান। আর আজকেও কয়েক লক্ষ মানুষ তারা এখানে পুণ্য স্নান করতে এসেছেন। তো এই যে চলে এলাম সঙ্গম ঘাট। এই দেখো দেখাচ্ছে গুগল ম্যাপে, একদম যে মেইন সঙ্গম ঘাট সেখানটা চলে এলাম। অনেক ভিড়, অনেক ভিড়। বন্ধুরা চলে এলাম prayagraj এর ত্রিবেণী সঙ্গমে। জয় শ্রীরাম, জয় শ্রী বজরংবলী। ত্রিবেণী সঙ্গমের পবিত্র জলে স্নান করে নিলাম। এখন যাচ্ছি আবার সেই মেলা প্রাঙ্গণের দিকে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 5টা বেজে 20 মিনিট। আর তাতেই দেখো লোকের কি ভিড়। রামবাগ স্টেশন থেকে এখানকার যে ত্রিবেণী সঙ্গম দূরত্ব দেখাচ্ছিল প্রায় 5 কিলোমিটারের মতো, কিন্তু হাঁটতে হবে প্রায় 10 কিলোমিটারের মতো, এদিক দিয়ে ওদিক দিয়ে, মানে ঘুরপথে, এরকম একটা অবস্থা। দেখো কি ভিড়। এখানে দেখো এই যে পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর এগুলো হচ্ছে সব সারি সারি শৌচালয়, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা। আর বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা স্নানের পর তাদের যে পোশাক পরিবর্তনের জন্য এখানে ছোট ছোট করে মানে কি বলে এটাকে, কুঠুরি মতো বানানো হয়েছে। আর এই যে দেখো একদম পুরো মেলা প্রাঙ্গণ, সন্ধে হতেই চললো। এগুলো হচ্ছে এখানে অনুসন্ধান কেন্দ্র, মানে অনেকে আছে না যারা হারিয়ে যাচ্ছেন, তো তারা এখানে এসে যোগাযোগ করলে তাদেরকে খুঁজে বের করে দেওয়া হচ্ছে। এই জিনিসটা খুবই ভালো লাগলো। সকাল 11টার সময় খেয়েছিলাম, এখন বাজে বিকেল 5:30, খুব খিদে পেয়ে গেল। এখানে ছোটোখাটো একটা হোটেলে ঢুকলাম। এই যে আমাদের চলে এলো মশলা ধোসা, 80 রুপিস করে নিচ্ছে। আর এদিকটা দেখো হচ্ছে হনুমানজির মন্দির, কি ভিড় সামনে।
এখানে মেলাতে রাস্তার পাশে সব দারুণ দারুণ লোভনীয় খাবার বিক্রি হচ্ছে। দেখি আজকে রাতের দিকে বা কালকে দিনের বেলাতে ট্রাই করব। মানে দেখেই মানে খুব লোভ লেগে যাচ্ছে। আর এত ধুলো, তা ধুলোর জন্য এই যে নাকে এটা লাগিয়ে রেখেছি। আর আমরা এখন যাচ্ছি এখানে একটা টেন্টের দিকে, মানে যেখানে একটু থাকার ব্যবস্থা আছে। দেখা যাক পাওয়া যায় কি না, গিয়ে তো একবার দেখি। দূরে রাম মন্দিরটা দেখা যাচ্ছে এই পাশটাতে, ঠিক তার এদিকে এই যে এখানে টেন্টে থাকার ব্যবস্থা আছে। সেটা হচ্ছে যে 24 ঘন্টার জন্য 100 টাকা। আর তোমাদেরকে আধার কার্ডটা অরিজিনাল সাথে নিয়ে আসতে হবে, অর্থাৎ পার পার্সন 24 ঘন্টা হচ্ছে 100 টাকা। এই হচ্ছে রিসেপশন, এখান থেকে নমস্তে আঙ্কেল জি, যে এখান থেকে নামটা এন্ট্রি করিয়ে এই যে এরকম থাকার ব্যবস্থা, অনেক বড় এরিয়া। আর এখানে মোবাইল চার্জ থেকে শুরু করে স্নান, ওয়াশরুম সমস্ত কিছুর ব্যবস্থা আছে, টেনশনের কোনো কারণ নেই। এই যে এরকম বেডগুলো, আর সামনে এটা হচ্ছে এখানে ওয়াশরুম। এই যে খুব দারুণ ফ্যাসিলিটি এখানে। এই যে আর এখন ঘড়িতে সময় রাত 12টা বেজে 49 মিনিট। আর তাতেই দেখো একদম যে prayagraj এর রাস্তায় কি ভিড়, সবাই যাচ্ছে একদম সঙ্গমের দিকে। যে যেভাবে পারছে 100 টাকা 200 টাকা টেন্টে রাত্রিবাস করার জন্য থেকে যাচ্ছে। আর সে সঙ্গে অনেককে দেখলাম একদম রাস্তার পাশে টাশে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। মানে যে যেভাবে পারছে তারা শুধু চাইছে রাত্রিবাস করার জন্য। আর এখানে খাওয়া দাওয়ার জন্য যদি বলি অনেক ভান্ডারা আছে, সেখান থেকে ফ্রিতে খিচুড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পাওয়া যাচ্ছে। এছাড়া ইসকন থেকে আছে, আর যে জিও থেকে যে অনন্ত আম্বানি, তারাও এখানে ফ্রিতে অন্ন সেবা করাচ্ছে। আর এই যে দেখো রাতের prayagraj টা। আর এই হচ্ছে আমাদের আরেকটা আম্বানি গোপাল। সবাই এত হাঁটছে 9 কিমি 10 কিমি, তা সত্ত্বেও কারো চোখে মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। কারণটা হচ্ছে সে একটা সঙ্গমে যাওয়ার জন্যে সত্যি একটা অন্যরকম ব্যাপার।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভ্লগে।